স্বাগত দীপ্ত সংবাদের সঙ্গে আছি আমি আনোয়ার হোসেন। জুলাই আগস্ট গণহত্যা মামলায় আইনমন্ত্রী আনিসুল হক সহ বারো মন্ত্রী ও দুই উপদেষ্টা সহ ষোলো জনকে আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হচ্ছে। দর্শক, সেখানে আছেন সহকর্মী আজিজুল ইসলাম, তার কাছে জানবো সবশেষ তথ্য। আজিজুল, মামলার আসামিদের কি ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে কিনা, এই মামলায় আসামিদের বিরুদ্ধে কি অভিযোগ আনা হয়েছে, বিস্তারিত জানতে চাই।
আনোয়ার, আপনাকে যে বিষয়টি জানাতে চাই যে আজকে যে ষোলো জনকে আসলে আনার কথা, তারা কেন্দ্রীয় কারাগার সহ কিন্তু বিভিন্ন জায়গায় রয়েছে। যেমন নারায়ণগঞ্জ থেকে আমরা কিছুক্ষণ আগে আপনাকে একটু দেখাতে চাই যে যে গাড়িটি ঢুকেছে একটু আগে আমরা একটা গাড়ি ঢুকেছে, সেটাই গোলা গাজী গোলাম দস্তগীর গাজীকে কিন্তু নারায়ণগঞ্জ থেকে আনা হয়েছে। তিনি নারায়ণগঞ্জের আদালতে কিন্তু আটকা ছিল, আটক রাখা হয়েছিল। আর এরপরে আপনাকে যে বিষয়টি জানাতে চাই যে গত আঠারো নভেম্বর কিন্তু এই আসামিদেরকে ট্রাইব্যুনালে হাজির করা হয়েছিল এবং পরবর্তী তারিখ আজকে রাখা হয়েছিল, সে অনুযায়ী কিন্তু আজকে তাদেরকে হাজির করা হয়েছে। এখন পর্যন্ত আমাদেরকে যে খবর পেয়েছি সেটি হলো যে আঠারো জন ষোলো জনকে যে আনা হবে তার মধ্যে কিন্তু রয়েছে সাবেক আইনমন্ত্রী আনিসুল হক রয়েছেন, ফারুক খান রয়েছেন, দীপু মনি, রাশেদ খান মেনন, হাসানুল হক ইনু, জুনায়েদ আহমেদ পলক, তৌফিক ইলাহি চৌধুরী, সালমান এফ রহমান রয়েছেন, আব্দুর রাজ্জাক রয়েছেন, সাবেক কৃষিমন্ত্রী ছিলেন, এরপরে রয়েছেন শাহজাহান খান, তারপরে কামাল আহমেদ মজুমদার, গোলাম দস্তগীর গাজী যিনি এরই মধ্যে তাকে আনা হয়েছে, বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক রয়েছেন, সাবেক স্বরাষ্ট্র সচিব রয়েছেন জাহাঙ্গীর হোসেন, আর এরপরে রয়েছেন আমির হোসেন আমু এবং অ্যাডভোকেট কামরুল ইসলাম। আপনাকে একটু যদি জানাতে চাই যে গত এই এই যে কামরুল ইসলাম এবং আমির হোসেন আমুকে কিন্তু পরবর্তীতে গ্রেপ্তার করা হয় এবং তাদেরকে এই ট্রাইব্যুনালে হাজির করে তারপরে কিন্তু এই মানবতা বিরোধী যে অপরাধ হয়েছে সেই মামলায় কিন্তু তাদেরকে গ্রেপ্তার দেখানো হয়েছে। এবং আজকে যেটি হচ্ছে সর্বোচ্চ সংখ্যক আসামি কিন্তু এই ট্রাইব্যুনালে হাজির করা হবে। এখন পর্যন্ত আমরা যেমনটি জেনেছি, এর আগে আমরা দেখেছিলাম যে বারো জনকে হাজির করা হয়েছিল, তার মধ্যে কিন্তু সাবেক মন্ত্রী, আমলা এবং বিচারপতি ছিলেন এবং সামরিক বাহিনীর কর্মকর্তাও ছিলেন। এই আসামিদের বিরুদ্ধে আসলে মূলত যেসব অভিযোগ আনা হয়েছে সেটি হলো জুলাই আগস্টের যে সমস্ত ছাত্র জনতার উপরে যে হত্যা নির্যাতন চালানো হয়েছিল সেই সমস্ত অভিযোগগুলোই কিন্তু মূলত রয়েছে। আর তদন্ত শেষ করার জন্য কিন্তু আমরা দেখেছিলাম যে প্রসিকিউশনের পক্ষ থেকে সময় চাওয়া হয়েছিল দুই মাসের, তখন আমরা দেখেছিলাম যে ট্রাইব্যুনালের পক্ষ থেকে তাদেরকে এক মাসের সময় দেওয়া হয়েছিল এবং সেই অনুযায়ী কিন্তু আজকে তাদের আবার পরবর্তী হয়তো তদন্ত শেষ হয়েছে বা কি সেই বিষয়ে কিন্তু অগ্রগতি ট্রাইব্যুনালকে জানাতে হবে প্রসিকিউশনের পক্ষ থেকে, এমনটি। আর এর মাঝে আমরা আসামি পক্ষ থেকে আসলে দুই একজনের সাথে কথা বলার চেষ্টা করেছিলাম। এমন হতে পারে যে আসামিদের জামিনের আবেদনও জানানোর চেষ্টা করতে পারেন হয়তো তাদের পক্ষ থেকে, কারণ এর আগে প্রথম দিন যেদিন তাদেরকে হাজির করা হয়েছিল সেদিন দেখেছিলাম যে তাদের অনেকেরই আইনজীবী নিয়োগের যে ওকালতনামায় স্বাক্ষর টাক্ষর সেগুলো কিন্তু তারা সম্পন্ন করেছিল। এবং আজকে আমরা এখনও রয়েছি এখানে, আমরা একটু আইন শৃঙ্খলা পরিস্থিতি বেশ কড়াকড়ি রয়েছে, এখনও ট্রাইব্যুনালের ভিতরে গণমাধ্যম কর্মীদের প্রবেশ করতে দেওয়া হয়নি। আর এর মধ্যে আমরা দেখেছি দু একজন বিচার বিচারপতিও কিন্তু ট্রাইব্যুনালে এসে হাজির হয়েছেন এবং সমস্ত আসামি আসার পরে কিন্তু এই বিষয়টি হয়তো শুনানির জন্য উপস্থাপন করা হবে। তো এই ছিল আমার কাছে সর্বশেষ সংবাদ। আনোয়ার।
ধন্যবাদ আপনাকে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে সংযুক্ত ছিলেন সহকর্মী আজিজুল ইসলাম। এবার অন্যান্য প্রসঙ্গ। দেশের সর্ব উত্তরের জেলা পঞ্চগড়ের উপর দিয়ে বয়ে যাচ্ছে মৃদু মৃদু শৈত্যপ্রবাহ। ঘন কুয়াশা না থাকলেও প্রবাহিত হচ্ছে ঠান্ডা বাতাস। পঞ্চগড়ে আজ সকাল নয়টায় সর্বনিম্ন তাপমাত্রা নয় দশমিক এক ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করেছে তেঁতুলিয়া আবহাওয়া অফিস। কনকনে ঠান্ডায় জনজীবনে ভোগান্তি বেড়েছে, বিপাকে পড়েছেন ছিন্নমূল ও নিম্নআয়ের মানুষ। নওগাঁয় তাপমাত্রা ওঠানামা করছে, শীতজনিত রোগে আক্রান্ত হচ্ছে শিশু ও বয়স্করা। সকাল থেকেই সূর্যের দেখা মিললেও কমছে না শীতের তীব্রতা। পটুয়াখালীতে ঘন কুয়াশার সঙ্গে বাড়ছে শীত। ঘন কুয়াশায় ভোর থেকে সকাল পর্যন্ত ঢাকা থাকছে গ্রামীণ জনপদ। সকাল নয়টায় কলাপাড়ায় সর্বনিম্ন তাপমাত্রা পনেরো দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করেছে খেপুপাড়া আবহাওয়া অফিস। নারায়ণগঞ্জের আড়াই হাজারের একটি স্পিনিং মিলে লাগা আগুন নিয়ন্ত্রণে এসেছে। ফায়ার সার্ভিসের ছয়টি ইউনিট তিন ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। নারায়ণগঞ্জ ফায়ার সার্ভিসের উপসহকারী পরিচালক আব্দুল্লাহ আরিফিন জানান, গতরাত পৌনে দুইটার দিকে আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে আসে, তবে ক্ষয়ক্ষতির পরিমাণ এখনও নিরূপণ করা যায়নি। সোমবার রাত সাড়ে নয়টায় আড়াই হাজার উপজেলার ঝাউগড়া পৌরসভায় অবস্থিত জাহিন স্পিনিং মিলে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। আগুন লাগার কারণ জানা যায়নি। দখল দূষণে অস্তিত্ব সংকটে পড়েছে পটুয়াখালীর দুমকি উপজেলার পীরতলা খাল। এতে ফেলা ময়লা আবর্জনার দুর্গন্ধে অতিষ্ঠ পথচারীরা। জলাধারটি দ্রুত উদ্ধারের দাবি জানিয়েছেন স্থানীয়রা।
পটুয়াখালীর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের কাছেই পীরতলা খাল। এটি লোহালিয়া নদীর গাবতলা থেকে আঙ্গারিয়া ইউনিয়নের পায়রা নদীতে মিলেছে। বছর বিশেক আগেও এই খালে চলাচল করত নৌকা ও ট্রলার। শুকনো মৌসুমে ফসলের জমিতে সেচ দেওয়া হতো এই জলাধার থেকে। কিন্তু পীরতলা বাজারের ময়লা আবর্জনা আর দখলের কারণে খালটি এখন প্রায় মৃত।
যখন আমরা স্কুলে আসি তখন বিভিন্ন দুর্গন্ধ হয়, এটার কারণে বায়ু দূষণ হয়।
এক সময় আমরা এই খালে গোসল করতাম, এটা পানির প্রবাহ ছিল তীব্র, নদীর সাথে সংযোগ ছিল।
চার দোকান বসে চাও খাইতে পারে না, এত ময়লা দুর্গন্ধ, এই বাজারের সমস্ত ময়লা এই খালের ভিতরে।
বিভিন্ন লোক বিভিন্নভাবে দখল করে আজকে খালটাকে একেবারে মৃত্যুপুরীতে পরিণত করেছে।
খালটা অনেক বছর পড়ে আছে, খালটা সংস্কার হয় না।
বিশেষজ্ঞরা বলছেন, খাল না থাকলে ভূগর্ভস্থ পানির স্তর নিচে নেমে যায়, নষ্ট হয় পরিবেশের ভারসাম্য।
যখন এটা দূষণ হবে তখন মানসিক স্বাস্থ্যের কথা চিন্তা করাই যাবে না, উল্টো আরো শারীরিক স্বাস্থ্যের জন্য যত হুমকি সেগুলো আসছে, সেগুলো খাবার পানির মাধ্যমে আসতে পারে।
খালটি উদ্ধারে দ্রুত উদ্যোগ নেয়ার কথা জানালেন উপজেলা নির্বাহী কর্মকর্তা।
এখন ব্রিজের নিচে যে ময়লাটা সেটা হচ্ছে আমরা সরিয়ে ফেলবো, আর কিছু কচু কচুরিপানা আছে যেগুলো সেটা আমরা পরিষ্কার করব। আর পুনঃখননের জন্য আমরা হচ্ছে পানি উন্নয়ন বোর্ড বরাবর একটা চিঠি দেবো।
স্থানীয়রা বলছেন, পীরতলা খাল আগের অবস্থানে ফিরলে গতি পাবে ব্যবসা বাণিজ্য, রক্ষা পাবে পরিবেশের ভারসাম্য। দীপ্ত বার্তাকক্ষ।
এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। গাজায় দুই শরণার্থী শিবিরে ইসরায়েলি হামলায় প্রাণ গেছে পঁয়ষট্টি জনের। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, খান ইউনিসে জাতিসংঘ পরিচালিত একটি শরণার্থী শিবিরে ইসরায়েলি বিমান হামলায় প্রাণ হারিয়েছে বিশ জন। হামলায় আরও একটি শরণার্থী শিবিরে পঁয়তাল্লিশ জন নিহত হয়েছে। এ নিয়ে গাজায় ইসরায়েলের চলমান হামলায় নিহতের সংখ্যা পঁয়তাল্লিশ হাজার ছাড়িয়ে গেছে। আহত হয়েছে প্রায় এক লাখ সাত হাজার মানুষ। টানা চোদ্দ মাস ধরে চলা ইসরায়েলি আগ্রাসন নিহতের মধ্যে সতেরো হাজারই শিশু। ফিলিস্তিনের গাজা এখন ধ্বংসস্তূপ, তবে থেমে নেই জীবন। প্রতি মুহূর্তে মৃত্যুর ভয়ের মাঝেও শিশুদের জন্য ভিন্ন ধরনের কাজ করছেন এক চিত্রশিল্পী।
ফিলিস্তিনের গাজা এখন এক ধ্বংসস্তূপ। ক্ষুধা আর নানাবিধ রোগ নিয়ে বসবাস গাজাবাসীর। তবুও জীবন থেমে থাকে না। যুদ্ধের দামামা, গোলাগুলি আর ধ্বংসের মাঝে ভবিষ্যৎ কি তা জানে না গাজাবাসী। তবে এসবের মধ্যেও জাতির ভবিষ্যৎ শিশুদের জন্য কাজ করছেন অনেকেই। যুদ্ধবিধ্বস্ত শহরটিতে শিশুদের কিছুটা আনন্দ দেওয়ার জন্য ছবি আঁকার ব্যবস্থা করেছেন মাইশা ইউসুফ। ইসরায়েলি গোলার আঘাতে বিধ্বস্ত নিজের স্টুডিওতে বসিয়েছেন ছোট্ট একটি আর্ট স্কুল, যেখানে প্রতি সপ্তাহে দুই দিন শিশুরা আসে ছবি আঁকা শিখতে।
علشان أنا زهقانة كتير ومش عارفة إيش أعمل، فإجيت هنا مع خالتي ميسة إني أرسم وأتعلم منها.
আমি অনেক বিরক্ত, আমি জানি না কি করতে হবে। তাই আমি আন্টি মাইশার কাছে আঁকতে এবং তার কাছ থেকে শিখতে এসেছি। আমরা সাধারণত এমন ফল এবং খাবার আঁকি যা যুদ্ধের সময় আমরা স্বাদ পাইনি।
وإحنا مرة بنرسم بنرسم فواكه، أشياء ما أكلناهاش بالحرب. و
عشان أتعلم الفن. كل يوم
আমাদের জীবনে কোনো আনন্দ নেই। আন্টি বিভিন্ন কর্মশালার আয়োজন করেন, যেমন কাটিং ও পেন্টিং, অঙ্কন কর্মশালা, ব্রাশ ব্রেসলেট তৈরির কর্মশালা, এমনকি মেহেদির কর্মশালাও।
وبنلزقهم على الحيطة.
প্লে অ্যান্ড হোপ চিলড্রেন্স অ্যাসোসিয়েশনের সহায়তায় শিশুদের সাথে কাজ করেন মাইশা। সংস্থাটি তাকে অনুদান পাঠায়, যা দিয়ে ছবি আঁকার সরঞ্জাম ও উপকরণ কেনেন মাইশা।
لأنتج أعمال فنية.
আমার শৈল্পিক কর্মজীবনের চোদ্দ বছরেরও বেশি সময় ধরে এটি আমার সঙ্গী।
وتجاربي كلها، سكتشاتي، كل شيء، مسيرتي الفنية لأكثر من أربعة عشر سنة كانت بالمرسم، كلها صارت تحت الركام.
দেখুন, এখন আমার স্টুডিও ধ্বংসস্তূপ, তারপরও আমরা কাজ করে যেতে চাই।
قدرت إن أنا أطلع لوحاتي من تحت الردم.
সপ্তাহে দুবার শিল্প কর্মশালার আয়োজন করেন মাইশা, যেখানে শিশুদের অঙ্কন এবং রং করা শেখানো হয়। শিশুরা চিঠিও লেখে, যা সোশ্যাল মিডিয়ায় আপলোড করেন মাইশা। শিশুরা যে ভয়, উদ্বেগ, চাপ অনুভব করছে তা এই ছবির মাধ্যমেই বিশ্ববাসীকে জানানোর প্রচেষ্টা মাইশার। নাদিরা জাহান, দীপ্ত বার্তাকক্ষ।
যুক্তরাষ্ট্রের উইসকনসিন রাজ্যের মেডিসনে একটি স্কুলে বন্দুক হামলায় প্রাণ হারিয়েছে হামলাকারী সহ তিনজন। এ ঘটনায় আহত হয়েছে আরও আটজন। আন্তর্জাতিক গণমাধ্যম জানায়, স্থানীয় সময় সোমবার দুপুরে মেডিসনের অ্যাবান্ড্যান্ট লাইফ ক্রিশ্চিয়ান স্কুলে এ বন্দুক হামলার ঘটনা ঘটে। পুলিশ জানায়, নিহতদের মধ্যে একটি শিশু রয়েছে। হামলাকারী ওই স্কুলেরই এক ছাত্রী, তার বয়স পনেরো বছর। হামলাকারীর পরিবারের সাথে কথা বলে আরও তথ্য জানার চেষ্টা করছে পুলিশ। প্রতি বছরের মতো এবারও বিজয় দিবসে সাবেক খেলোয়াড়দের নিয়ে প্রীতি ফুটবল ম্যাচের আয়োজন করে বাফুফে। তবে এবারের আয়োজন ছিল ভিন্ন রকমের, যেখানে লাল আর সবুজ দুই দলের লড়াইয়ে তিন এক গোলে জয়ী হয় লাল দল। এদিন ম্যাচের প্রথমার্ধেই দুই শূন্য গোলে এগিয়ে যায় লাল দল। বিরতির পর ব্যবধান কমায় সবুজ দল, তবে আবার গোল দিয়ে জয় নিশ্চিত করে লাল দল। ম্যাচ শেষে সাবেক খেলোয়াড়দের হাতে পুরস্কার তুলে দেন বাফুফের নবনির্বাচিত কমিটির কর্মকর্তারা। এবার জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনামগুলো। শুরুতেই আমার হাতে আছে দৈনিক যুগান্তর। দৈনিক যুগান্তরের প্রধান শিরোনাম হচ্ছে, বিজয় দিবসে জাতির উদ্দেশ্যে প্রধান উপদেষ্টার ভাষণ, নির্বাচনের সম্ভাব্য সময় ঘোষণা। একই সঙ্গে নানা আয়োজনে মহান বিজয় দিবস উদযাপন, বৈষম্যহীন গণতান্ত্রিক নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয়। দু এক মাসের মধ্যে ছাত্র জনতার পক্ষে নতুন দল, এমন একটি খবরও আছে। সেই সঙ্গে বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিক্রিয়া, সুস্পষ্ট রোডম্যাপের প্রত্যাশা।
আমার হাতে আছে দৈনিক কালের কণ্ঠ। কালের কণ্ঠের প্রধান শিরোনাম হচ্ছে ট্রান্সকমে দুই বোনের দ্বন্দ্ব চরমে, জালিয়াতি করে সিমিনের কবজায় ত্রিশ হাজার কোটি টাকার সম্পদ। একই সঙ্গে মুক্তিযুদ্ধের চেতনায় বৈষম্যহীন বাংলাদেশ গড়ার প্রত্যয়, এই খবরটিও আছে কালের কণ্ঠের প্রথম পাতায়। একই সঙ্গে ষোলো ডিসেম্বরে ভারতের বিজয় দাবি মোদির পোস্টের তীব্র প্রতিবাদ আসিফ নজরুল ও হাসনাত আবদুল্লাহর, এই খবরটিও জায়গা পেয়েছে। একই সঙ্গে আগামী বছরের শেষ দিকে বা দু হাজার ছাব্বিশের শুরুতে ভোট, জাতির উদ্দেশ্যে প্রধান উপদেষ্টার ভাষণ, এই খবরটিও সামনের পাতায় আছে কালের কণ্ঠের। আমার হাতে আছে দৈনিক প্রথম আলো। প্রথম আলোর প্রধান শিরোনাম হচ্ছে জাতীয় ঐক্যমত্য প্রতিষ্ঠায় কমিশন করছে সরকার, জাতির উদ্দেশ্যে ভাষণ প্রধান উপদেষ্টার, এই খবরটি আছে। একই সঙ্গে প্রধান উপদেষ্টার বক্তব্যের প্রতিক্রিয়া, নির্বাচন নিয়ে সুনির্দিষ্ট রোডম্যাপ চায় বিএনপি ও অন্যান্য দল। আর আছে বৈষম্যহীন দেশ গড়ার এখনই সময়, মহান বিজয় দিবস, এই খবরটিও প্রথম পাতায় ছেপেছে দৈনিক প্রথম আলো। আমার হাতে আছে দৈনিক সমকাল। সমকালের প্রধান শিরোনাম হচ্ছে দু হাজার ছাব্বিশ সালের প্রথমার্ধের মধ্যে জাতীয় নির্বাচন, বিজয় দিবসে জাতির উদ্দেশ্যে প্রধান উপদেষ্টার ভাষণ, এই খবরটি প্রধান শিরোনাম করেছে সমকাল। একই সঙ্গে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার দৃঢ় প্রত্যয়ী জনতার, আর শিক্ষার্থীদের দলের আত্মপ্রকাশ জানুয়ারি কিংবা ফেব্রুয়ারিতে, এই খবরটিও গুরুত্ব সহকারে ছেপেছে দৈনিক সমকাল। দর্শক, এই ছিল দৈনিক পত্রিকাগুলো থেকে মোটামুটিভাবে প্রধান প্রধান শিরোনামগুলো। এই ছিল এখনকার মতো। আমাদের পরের সংবাদ দুপুর বারোটায় দেখার আমন্ত্রণ রইল। আর সর্বশেষ তথ্য বিনোদনের সব খবর জানতে আপনিও যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।